Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি ম্যানহাটন লাঞ্চ করার জন্য। আর এই সময় আমি পৌঁছে গেছি Ferry তে। এখানে অনেক লোক আছে, প্রচুর লোক আছে আজকে। অনেকে সবাইকে দেখছি আমি ভীষণ ভালোভাবে ড্রেস আপ করেছে। অবভিয়াসলি সবাই ভালোভাবেই ড্রেস আপ করে সব সময়, কিন্তু তবু আজকে একটা ফেস্টিভ একটা ভাইব লাগতেছে। তো আজকে USA র হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ডে, যার জন্য আমি রাস্তায় আস্তে আস্তে দেখেছি অনেককে ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে ডেকোরেট করতে, কেউ ট্যাটু বানিয়েছে, কেউ ড্রেস আপ করেছে ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে, কেউ হেয়ার স্টাইল বানিয়েছে, হেয়ার ক্লিপ লাগিয়েছে, এরকমই আর কি। তো এই যে Ferry তে ঢোকার যে ইয়েটা, দৃশ্যটা, এটা খুবই সুন্দর লাগে। তার থেকেও বেশি সুন্দর লাগে সমুদ্রের এই দৃশ্যটা। যারা সমুদ্র দেখতে ভালোবাসো তাদের এই ভিডিওটি অবশ্যই খুব ভালো লাগবে। আমি তো আগে এত জলপ্রিয় ছিলাম না, মানে জল, গভীর জল দেখলে আমার ভয় লাগতো, কিন্তু এখন যখনই আমরা ম্যানহাটন যাই, সমুদ্র রাস্তা দিয়েই যাই, জলপথেই যাই, তো এখন যেতে যেতে খানিকটা সাহসী হয়েছি, তবুও অতটাও সাহসী নই। যেরকম এখানে বারান্দায় এসে সবাই কিন্তু ফটো ক্লিক করে বসে থাকে, এই হাওয়াটা, এই আবহাওয়াটা, এই দৃশ্যটা, সেটা কিন্তু এনজয় করে। আমি কিন্তু তাদের মতন খুব একটা ফ্রিকোয়েন্টলি এনজয় করতে পারি না, আমাকে খুবই ভয় লাগে। এখানে ধরুন না, আমি এখানে এই যে হ্যান্ডেলটা আছে, এটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু সবাই আছে, অনেক লোকই আছে, এই যে যারা দেখছে। আমি কিন্তু পাচ্ছি না, আমি একটা দরজার হ্যান্ডেলে আটকে বসে আছি। আমার কেন জানি না মনে হচ্ছে যে আমি আরেকটু এগিয়ে গেলে হয়তো পড়ে যেতে পারি, মিসব্যালেন্স হয়ে যেতে পারি। সেই জন্য আমি এই দরজার হ্যান্ডেলে ধরে বাস বসেই আছে, ক্যামেরার সামনে কথাও বলতে পারছিলাম না। যাই হোক, আমরা Ferry তে পৌঁছে যাচ্ছি, এরপরে নেক্সট ভিডিওটি দেখাচ্ছি। তো এখানে এসে দেখতে পেলাম অনেকগুলো পায়রা। পায়রাগুলোকে দেখে আমার নিজেদের দেশীয় পায়রাগুলো মনে হলো, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে বাচ্চাটা খুবই আনন্দের সাথে তার পায়রাদেরকে দানা দিচ্ছে। এই দৃশ্যটাও একটা দেখার মতো ছিল, কিন্তু আমি যেটা দেখছি এখন এনজয় করছি, তোমরাও দেখো, ঠিক আছে? তো সবার চোখে কিন্তু সব কিছু জিনিস হয় না, সমান হয় না। যেরকম এই লোকটি সামনে থেকে কিন্তু সাইড থেকে যেতে পারতো, সাইড থেকে না যেতে গিয়ে ও পায়রার মাঝখান দিয়ে চলে গেল। আজকে এই শহরটি একটু ফাঁকা ফাঁকা আছে, কারণ যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ডে, তো অনেক শপগুলোই কিন্তু ইয়ে ছিল, বন্ধ ছিল। কিছু কিছু শপ খোলাই আছে, যারা হয়তো অন্য জায়গা থেকে, অন্য কান্ট্রি থেকে এসে। তো যাই হোক আর কি, আমরা আজকে লাঞ্চ করার জন্য এখানে এসেছি। তো সেই জন্য আমরা থাই খাবার খুঁজতেছিলাম। আর আমরা জানি ফুলটন রোডে একটা থাই জাপানিজ রেস্টুরেন্ট আছে, আমরা সেখানেই যাব। তো স্টারবাক্সের এক বিল্ডিংটা একটু দেখিয়ে দিলাম। এটা পুরোটাই স্টারবাক্স নয়, শুধু নিচের ফ্লোরটা স্টারবাক্স আছে, আর এটা সামনে পিছনে দুই দিক থেকেই এন্ট্রি আছে, এন্ট্রেন্স আছে আর কি। তো এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে লাঞ্চ করার জন্য আমি আসছি আজকে। তো চলুন একটু ভিতরে যাওয়া যাক, কীরকম ভাইব আছে ভিতরের। অনেকক্ষণ বকবক করছি, বোর করছি না তো? স্কিপ করবে না কিন্তু, ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভালো লাগলে লাইক করবে। জায়গাটা দেখো, ঘোরো আমার সাথে সাথে। তোমরা যখন আসবে তোমরাও এরকম করে ভিডিও বানাবে, নিজের স্মৃতিগুলোকে একটু ক্যাপচার করে রাখবে। তো আমরা অলরেডি খাবার অর্ডার করে দিয়েছি, আর তার মধ্যে আমি যেই চেয়ারটাতে বসছিলাম সেখানে দেখছি যে কিছু স্পেশাল ডিশ এখানে মেনশন করানো আছে, তো সেটার দিকে একটু লক্ষ্য দিলাম। তো এগুলো আমরা অর্ডার করেছি, ক্রিসপি চিকেন আর হচ্ছে রাইস।
আর এখানে নিয়েছি আমি chicken wings with chilli sauce. খাবারগুলো একটু দেখিয়ে দিই। এগুলো দেখতে যেরকম লাগছে টেস্টিও কিন্তু সেরকমই। আর এটা অনেক পপুলার রেস্টুরেন্ট এখানকার, আর সেই জন্য এর আগের দিনও আমরা এসেছিলাম, সেই দিন আমরা বসার সিট পাইনি বলে ওয়েট করছিলাম না, বৃষ্টি ছিল বাইরে। তো আজকে আমরা নিয়েছি এগুলোই অর্ডার করেছি। আর এখানে ড্রিঙ্কস নিয়েছি আমরা কোকা কোলা আর ওয়াটার। তো খাওয়াটা একটু এনজয় করা যাক, তোমরা একটু দেখতে থাকো ততক্ষণে। Really tasty. আর এখানকার যে রেস্টুরেন্টের সার্ভিসটা সেটাও খুবই ভালো ছিল, ভীষণ ভালো ছিল।
প্রাইসটা বেশি টেস্টি।
এটা এগুলো বেশ টেস্ট ভালো।
তো এখানে প্লেট দেখলেই বোঝা যাচ্ছে যে খাবারগুলো কত টেস্টি ছিল, আমরা একটাও ওয়েস্ট করিনি। আর এগুলো খেয়ে আমাদের পেট পুরো ফুল হয়ে গেছিলো। এরপরে চলে যাব আমরা ফেরিতে বাড়ি যাওয়ার জন্য। তো ফেরিতে এসে আমরা শুনতে পেলাম একটা অ্যানাউন্সমেন্ট যে এখানে আর 10 PM অবধি Ferry বন্ধ আছে, সাসপেন্ড আছে। এর জন্য আমাদের উপায় নেই, তাড়াতাড়ি একটা মেট্রো কার্ড বের করে আমরা চলে গেলাম বাসে। বাস ধরে আমাদের এখন যেতে লাগবে। এখন সময় হয়েছে কিন্তু প্রায় 9টা বাজে, তো অন্ধকারও হয়ে আসতেছে এদিকে। বাসে আমরা আছি, প্রথমবার বাস থেকে আমরা জার্নি করব, তো একটু আজীব লাগতেছিল যে একটা আইল্যান্ড থেকে আরেকটা আইল্যান্ডে যেতে বাসে। তো এই হচ্ছে সেই বাসের একটি লুক, আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর বাস থেকে যে বাইরের ভিউটা আছে না, সেটা অসাধারণ দেখাচ্ছিল, কিন্তু আমি ভয়ে একটু কুঁচকে গেছি, কারণ এদিকে সন্ধে হয়ে আসছে, আবার বাসে যাচ্ছি প্রথমবার, তো কীরকম যেন আমাকে লাগতেছিল আর কি। তো বাসের জার্নিটা একটু দেখানো যাক তোমাদেরকে। তো ফাইনালি আমরা আইল্যান্ডে পৌঁছে গেছি। আর এখানে আগেই আমি মেনশন করে দিয়েছি যে আজকে ইন্ডিপেন্ডেন্ট ডে, সবাই বাজি পটকা এসব ফোটাচ্ছিল, দুর্দান্ত আওয়াজ হচ্ছিল। আর তবে আজকের ডে ভিউটা থেকে কিন্তু নাইট ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, বাজি পটকা দিয়ে একদম অসাধারণ একটি নাইট, মনে হচ্ছে দিওয়ালি নাইট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। Thank you so much.